Hello viewers, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত সুন্দর একটি টিপস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে যে টিপসটি দিব আশা করি আপনাদের সবার অনেক উপকারে আসবে। তো আপনারা অ্যাপসটা ব্যবহার করতে পারেন আপনাদের ফোনটিকে রক্ষা করার জন্য, আপনাদের ফোনটিকে চুরির হাত থেকে রক্ষা করার জন্য, বা আপনাদের ফোনে কেউ হাত দিতে সাহস পাবে না। তো আমরা অনেক সময় দেখি আমাদের ফোনটা রুমে রাখি, রুমে রেখে অন্য কোথাও যাই, তো আমাদের ফোনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, তো অনেকে এসে দেখা যাচ্ছে হাত দেয়, আমাদের ফোনটা নাড়ে। তো অনেকে এমন আছে যারা অন্যের phone নাড়তে পছন্দ করে। তো আজকের এই টিপসটি তাদের জন্য যারা যাদের ফোনে এমন কোনো গোপন জিনিস আছে বা যারা ফোনটিকে চুরির হাত থেকে রক্ষা করতে চান, তো তারা অবশ্যই আজকের এই টিপসটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের ফোনে একটি apps ব্যবহার করতে হবে। অ্যাপসটি ইনস্টল দিয়ে নেবেন আপনাদের ফোনে। তো অ্যাপসটি আমি দেখাই। তো দেখেন এখানে don't touch my phone, তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল দিবেন। অ্যাপসটা অনেক সুন্দর একটি apps. তো অ্যাপসটা ইনস্টল দিয়ে এবার অ্যাপসটি কী কাজ করে এবং আপনার ফোনটিকে কিভাবে রক্ষা করবে সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনি অ্যাপসটি ওপেন করবেন। তো এখন আমি অ্যাপসটি ওপেন করব, ওপেন করে আপনাদেরকে দেখাবো অ্যাপসটি কী কাজ করে। তো আমি অ্যাপসটিতে যাই। তো আমি অ্যাপসটি ওপেন করি। অ্যাপসটি ওপেন করার পরে আপনি এরকম একটা পেজ পাবেন, সরাসরি এরকম একটা পেজ পাবেন। পেজ পাওয়ার পরে এখানে আপনাকে আমি সরাসরি কাজটা দেখাই। এখানে ডান দিকে দেখেন যে একটা অন অফের একটা বাটন আছে। তো এখানে আপনি শুধু একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনার ফোনটা আর কি অন হয়ে যাবে। তো এই সফটওয়্যারটা আপনার ফোনে অন হয়ে যাবে। তারপরে আপনি আপনার ফোনটা রেখে অন্য কোথাও যেতে পারবেন বা পাশের রুমে বা অন্য কোথাও থাকতে পারবেন। আপনার ফোনে কেউ হাত দিলে সে নিজেও ভয় পেয়ে যাবে যে আসলে এরকম কাজ হতে পারে। তো আমি আপনাদেরকে দেখাই সরাসরি। তো আমি আসলে আমার ফোনের স্ক্রিনটা অফ করতে পারবো না, আপনারা আপনাদের এটা অন করে আপনাদের স্ক্রিনটা অফ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এমনিতে শুধু আপনাদেরকে এটি করে দেখাই। তো এটা আমি এখানে ক্লিক দেওয়ার পরে এখানে স্টার্ট লেখা দেখাবে, আপনি স্টার্টের উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এটা স্টার্ট হয়ে যাবে। তারপরে এখানে বলবে যে দশ সেকেন্ডের মধ্যে এটা আপনার স্টার্ট হয়ে যাবে। তারপরে আপনি আপনার ফোনের স্ক্রিনটা অফ করে কোথাও রেখে দিয়ে চলে যেতে পারবেন। তো আমি ফোনের স্ক্রিনটা অফ করছি না, একটু পরে আমি শুধু ফোনে হাত দিব, দেখবেন কীরকম সাউন্ড করে আমার ফোনে। তো এই সাউন্ডটা শোনার পরে যে কেউ ভয় পাবে এবং সে আপনার ফোনটা রেখে চলে যাবে। তো দশ সেকেন্ড পর আমি আমার ফোনে সাউন্ডটা শোনাবো আপনাদেরকে। তো দশ সেকেন্ড পরে আমি আমার ফোনে টাচ করলে সাউন্ডটা শুরু হবে। তো আমি আমার ফোনে টাচ করি এখন। তো দেখেন আমি আমার ফোনে হাত দেওয়ার সাথে সাথে সাউন্ডটা শুরু হয়ে গেছে। তো এটা আমি যতক্ষণ অফ না করব এটা বাজতেই থাকবে। তো এটা আমি অফ করে দিলাম। এটা আমি যতক্ষণ অফ না করব তো কেউ এটা বাজতেই থাকবে। তো কেউ যদি এই সফটওয়্যার সম্পর্কে না জানে তাহলে সে হয়তো বুঝবে না যে আপনার ফোনে কি আছে বা কীরকম কী। তো আপনার ফোনে হাত দেওয়ার সাথে সাথে সে ভয় পেয়ে যাবে। তো এরকম সাউন্ড হওয়া শুরু শুরু হবে। তো সে এটা অফ করতে তো পারবে না, কারণ এটা আপনার ফোনে থাকবে। তো আপনি জানবেন যে আপনি কিভাবে এটা অফ করবেন। তো ফ্রেন্ডস, আজকে আমার টিপসটা এটাই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, বাই।